ওরা যত যাই বলুক, হ্যাঁ আব্বাস ভাইজান নিজের মন গড়া কথা বলে না, আমাদের জন্যই তো লড়ে। আহারে, আর তোমরাই তার শত্রুতা করো। যখন ভারতবর্ষের নাগরিক একটা পার্টিকে ভোট আমি দিই, আমাদের পশ্চিম বাংলার বড় বড় যারা নেতা আব্বাস ভাইজানের মুখের দিকে তাকিয়ে ছিল না, ছিল উঠে দাঁড়িয়ে সম্মান দিয়েছিল না দেয়নি? তোর জন্মের ঠিক আছে? হেজবুল্লাহ, তুই যে কাওরার বংশের না মুচির বংশের, হেজবুল্লাহ তোর ঠিক আছে? ভারতবর্ষে মুসলমান ছিল? ফুরফুরার আবু বাকারের বংশের ওপরে আঙুল তোলো, তোর মুখ পোড়া, তুই হনুমান হয়ে যাবি। ভাঙড়ের জমিন একটু চেয়ে দেখেন না কয়েকটা কিভাবে গেল। বাতিলের পেছনে ছুটবেন না, ওরা আগাছা, ওদের বার বেশি, ওরা লম্বু গাছ, ঝড়ে ভেঙে যাবে, কিন্তু আবু বাকারের খুন মচকে যাবে, ভেঙে যাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছেলেগুলো এ তোমরা থাকবে, ওরা যত যাই বলুক, হ্যাঁ আব্বাস ভাইজান নিজের মন গড়া কথা বলে না। বাংলা লক্ষ লক্ষ যুবকের যিনি মণিকোঠায় জায়গা করে নিয়েছেন, জায়গা করে নেননি, আল্লাহ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, ঠিক কি না? এই জন্য একটা কথায় আছে দেখবেন, হিন্দু ভাইরা বলে না, ভগবান যদি কারোর চুল ধরে টানে, আর যদি কেউ দুনিয়ার মানুষ তার পা ধরে নিচে নামাতে চায়, ও উপরেই উঠে যাবে, নামাতে পারবে না। যত শত্রুতা করবে আল্লাহ তার ইজ্জত তত বাড়াবে, সে যদি সবর করে। শর্ত কি? তাকে সবর করতে হবে। ইজ্জতের মালিককে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দেওয়ার মালিক হলেন আল্লাহ, আবার ইজ্জত নেওয়ার মালিক সেটা মানুষের কর্মের গুণে। অনেকে আমাকে বলে যে আব্বাস ভাইকে এত মানুষ গালাগালি দেয়, আবার আব্বাসের জলসায় এত লোক হয়, কারণটা কি? আব্বাসকে খুব ভালো ওয়াজ করে, খুব হাদিস কোরআন বলে। আমার ভাইরা, এটা ভুল কথা। হ্যাঁ, ভালোবাসা তো আল্লাহ দেয়, সুবহানাল্লাহ বলে। এই জন্য কেউ কারুর হিংসা না করি, কেউ কারুর শত্রুতা না করি। সব থেকে বড় দুঃখ লাগে ওই জায়গায়, কুড়ুল যখন গাছকে কাটে না, গাছ তখন কুড়ুলকে বলে তুই আমাকে কেটে ফেললি, তখন কুড়ুল বলে তোর জাত ভাই আমার পাশায়।
কি তোর জাত ভাই আমার পাশায়, নাহলে কি পারে? হ্যাঁ, আমি কোরআনের একটা আয়াত পড়লাম না, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ বললেন তোমরা এক হও, আল্লাহর রুজ্জু মানে রশি, রশিকে আঁকড়ে ধরো, সব সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেও না, তোমরা এক হও। ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আহলে সুন্নাত ওয়াল জামাতের তরফ থেকে ভাই একটা কথা বলি, কেন ভাঙড়ের মানুষের কাছে আমি খুব খুব ভালোবাসার মানুষ। হয়তো অনেকেই লাইভ দেখছেন যে আজকে হেজবুল্লাহ ভাইজানের জলসায়, আচ্ছা এই জলসা ভাইজানের না রসুলুল্লাহ? আপনারা কার মহব্বতে এসছেন? ভাইজানের মহব্বতে আসলে শেষ, বাড়ি যান। যদি হেজবুল্লাহর মহব্বতে আসেন বাড়ি যান, এখানে আসবেন আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। তবে আল্লাহ সকলকে আমির বানায় না। আমির মানে কি? রাহবার। রাহবার মানে পথ দেখানেওয়ালা, পথ দেখায়। সবাই যদি পথ দেখানো মানুষ হয়ে যায় তাই তো মুশকিল, মুশকিল না? আল্লাহ সমাজের এক একজনকে নেতা বানায়, আমির বানায়। নেতা সবাই হয় না। হ্যাঁ, ওই ওই নেতাকেই আমরা মানি, প্রাধান্য দিই, যে নেতা হাদিস ও কোরআন অনুযায়ী আমাদের রাস্তা দেখায়, তিনি হলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই তো আমরা আব্বাসকে মানি, এই জন্যই তো আব্বাস ভাইজানকে ভালোবাসি। আরে আব্বাসে আব্বাস ভাইজানের থেকেও ভালো ওয়াজ করা লোক আছে বাংলায় নেই? আব্বাস ভাইজানের যা গলা, ওর থেকেও অনেক আলেমের গলা আরো ভালো আছে, আছে না? কিন্তু মানুষটা হকের ওপরে আছে। জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সুবহানাল্লাহ বলেন। হকের ওপরে থাকবে, তাকে কে হেফাজত করবে? হক যখন এসে যাবে বাতিল আস্তে আস্তে দূর হবে। হ্যাঁ, তবে ইরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। দাড়ি টুপি থাকলেই মুসলমান? ভাই বলেন, আমার একটা ওস্তাদ বলতেন, কচি মুসলমান সাজতে দেরি লাগে না, সময় লাগে? আরে আমি হেজবুল্লাহ আপনাকে বলছি, দু মাস ছ মাস দাড়ি কাটবেন না, বড় হবে। আমার মতো একটা বড় জামা গায়ে দিয়ে হাতে একটা তসবি দানা নিয়ে রাস্তা দিয়ে পড়তে পড়তে যাবেন, আমার মতো কত হুজুর আপনাকে সালাম আলাইকুম কি সালাম দেবে না? মুসলমান সাজতে সময় লাগে না, হ্যাঁ, কিন্তু অরিজিনাল মুসলমানের কিছু গুণ থাকবে না, থাকবে না। হ্যাঁ, বাতিলকে কোনদিন সব সাপোর্ট করবে না। আর যে মানুষটা দেখবেন দুনিয়ার স্বার্থে, দুনিয়ার নেতাগিরি করার লোভে,
আসসালামু আলাইকুম। আমাদের সকলের প্রাণ প্রিয় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আপনাদেরকে সালাম দিয়েছেন, আপনারা সালামের উত্তর দেবেন। আসসালামু আলাইকুম।
এই দেখেন তার একটা প্রমাণ এই, একে আমি আজ থেকে দু বছর আগে দেখিস কি অবস্থা, আজ ওখানে দাঁড়িয়ে আমি চিনতে পারিনি। আজকে আল্লাহ ওর এই দেশটা দিয়েছে কত মার খাওয়ার পরে, ঠিক কিনা বলে? আমি দোয়া করি ওর জন্য, আল্লাহ ওকে যেন দিনের হাতিয়ার বানায়। ও যে মানুষটা দেখবেন দুনিয়ার স্বার্থে রসুলুল্লাহর সুন্নাতকে ভালোবাসে না, হকবাদীদের বিরোধিতা করে, এটা আপনি জেনে রাখেন ও দুনিয়ায় পতন হবেই হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একদম। হয়তো কদিন দেখবেন আগাছার বাড় বেশি না কম? বেশি না। এই জন্য খুব যে বাড়ে ও বেশি দিন থাকে না। লম্বু গাছগুলো লম্বা কম হয় না বেশি হয়? ঝড় হলে ভাঙে কম না বেশি? এই খাজুর গাছ কম ভাঙে না বেশি ভাঙে? এই বলো না, খাজুর গাছ ভেঙে যায় না? আচ্ছা, এক যে এত মানুষ রয়েছে, একটা মানুষ বলেন দিন যে আমি দেখেছি খাজুর গাছ একদম ভালো, এই একটা খাজুর গাছ, এই খাজুর গাছ এত বড় আয়লা ঝড় হলো মাঝখান থেকে ভেঙে পড়ে গেছে, কেউ দেখেছে? হ্যাঁ, উপড়ে গেছে, হেলে গেছে, কিন্তু ভেঙে পড়ে যায়নি। এটা জেনে রাখেন, যার গায়ে আবু বাকারের খুন আছে, যার গায়ে সিদ্দিক আকবরের খুন আছে, যার গায়ে মুজাদ্দিদের খুন আছে, খোদার কসম এটা আমার ঈমান, ও খাজুর গাছের মতো মচকে যাবে, ভেঙে যাবে না। নেতা হয়ে আপনাদের ফেলে রেখে চলে যাবে না। যদি তাই হতো তাহলে আব্বাস ভাইজান কবে কবে পালিয়ে যেত। কি আব্বাসের কোনো অভাব আছে? এই বলো না, অভাব আছে? ওর কি দরকার ছোটা? আল্লাহ ওকে এমন বাড়ি পাঠিয়েছে কিচ্ছু করবে না, এইভাবে বসে থাকবে।
কি হবে না? ও টাকা দেবে, ওর কি দরকার ঘোরা? ও তো জাতির স্বার্থে ঘোরে নাকি? কি আমাদের জন্যই তো লড়ে। আহারে, আর তোমরাই তার শত্রুতা করো, বিরোধিতা করো। আমার ভাই, আমি যখন ভারতবর্ষের নাগরিক, একটা পার্টিকে ভোট আমি দিই, তো কাকে দিই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি তো আপনাদের বলতে যাব না কি। তবে যে মানুষটা হকের ওপরে থাকে, সবসময় আমাদের উচিত তার পিছনে থাকা, ঠিক না ভুল বলে? এই জন্য বাতিলের পেছনে ছুটবেন না। ওরা আগাছা, ওদের বাড় বেশি, ওরা লম্বু গাছ, ঝড়ে ভেঙে যাবে, কিন্তু আবু বাকারের খুন মচকে যাবে, ভেঙে যাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্যই তো সিদ্দিক আকবরের ওপরে অত্যাচার কম হয়েছিল। এই বলেন না, কম হয়েছিল? হযরত আবু বাকার কি ভেঙে গেছিল? ভেঙে যায়নি। আবু জাহেল আবু জাহেল গিয়ে বললে, আবু বাকার, এমন একটা মানুষের সঙ্গে মিশিস, দুনিয়ার সব থেকে বড় মিথ্যুক। বলে কেন? বলে যে মানুষটা এক রাতে উম্মে হানির ঘর থেকে মতান্তরে কাবায় হাতিম থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান, সাত আসমান থেকে আরশে আজিম সফর করে ঘুরে এসে দেখছে তার অজুর পানিটা গড়িয়ে যাচ্ছে। এত বড় মিথ্যুক পাওয়া যায়, আর তুই তার পিছনে পিছনে ঘুরিস? আবু বকর বলেছিলেন, সাদ্দাক্তা ইয়া হাবিবা। সুবহানাল্লাহ। আমার রসুল যা বলেছেন সত্য কথা বলেছেন। আমি আবু বকর সার্টিফিকেট দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য আবু বকর সিদ্দিকের বংশের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। মহব্বত করবো তো ভালো মানুষের সঙ্গে করব, তোর মতো গেঁজাখোরের সঙ্গে নয়। তোর জন্মের ঠিক আছে? হেজবুল্লাহ, তুই যে কাওরার বংশের না মুচির বংশের, হেজবুল্লাহ তোর ঠিক আছে? ভারতবর্ষে মুসলমান ছিল? এই বলো না, বলো না, মুসলমান ছিল? খাজা গরিবে নওয়াজ নব্বই লক্ষ মানুষকে কলমা পড়িয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নব্বই লক্ষ মানুষকে। ফুরফুরার আবু বাকারের বংশের ওপরে আঙুল তোলো, তোর মুখ পোড়া, তুই হনুমান হয়ে যাবি। ভাঙড়ের জমিন একটু চেয়ে দেখেন না কয়েকটা কিভাবে গেল। ও এমনি গেছে, তুমি আর কি বুঝবে, শালা বিড়ি টানা মাল।
শোনো, শুধু আবু বাকারের বংশ বলে নয়, হাক্কানি আলেমদের বিরুদ্ধে বলবি তো আল্লাহর গজব তোর উপরে আসবে। হাক্কানি আলেম শুধু আবু বাকারের বংশ বলে নয়। হ্যাঁ, আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। এই ভারতবর্ষের জমিনে অনেক দল মত পথ আছে না নাই? যারা হকের ওপরে আছে তাদের সকলের জুতো আমরা মাথায় রাখি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আর তুমি কোথাকার কে বড় বড় কথা বলো, তুমি শেষ হবে। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, নবী আমার দীন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার মক্কা থেকে যখন মদিনা শরীফে আল্লাহ নবী চলে আসছিলেন, আল্লাহ কাবার পাশে দাঁড়িয়ে ঝরঝর করে কেঁদেছিলেন। আল্লাহ নবী হকের উপরে থেকে বলেছিলেন, এ ওসমান বিন তালহা, আমি রাসূলুল্লাহ, আমার জন্মভূমি এই মক্কা থেকে আমাকে চলে যেতে হচ্ছে। আল্লাহ পাকের কাবা শরীফে চাবিটা একবার আমার হাতে দিবি। উসমান বিন তালহা ওই দিনে বলেছিল, মুহাম্মদ বাপ মরা মা মরা ছেলে, নবী আমার ঝরঝর করে কেঁদেছিলেন। এই আমাদের ভাইজান কি কোন নেতা? এই নেতা যখন ব্রিগেডে মিটিং হলো, আরে এর থেকে বড় দলিল আর কি নেবে? হ্যাঁ, আমাদের পশ্চিম বাংলার বড় বড় যারা নেতা আব্বাস ভাইজানের মুখের দিকে তাকিয়ে ছিল না, ছিল উঠে দাঁড়িয়ে সম্মান দিয়েছিল না দেয়নি? আরে জানোয়ার, এর থেকে আর কি প্রমাণ দিবি? হ্যাঁ, এই বাচ্চা ছেলেটার এত ক্ষমতা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, ও ও শুনে রাখো, নবী আমার কাবার পাশে দাঁড়িয়ে অঝোর কেঁদে, আল্লাহ পাক আমাকে মক্কা ছেড়ে চলে যেতে হবে আল্লাহ, আমি তো এদের কটু কথা বলি না আল্লাহ, আমি হকের উপরে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দাওয়াত দিয়েছি। নবী আমার কাবার ধারে দাঁড়িয়ে বলেছিলেন, এ ওসমান বিন তালহা, আমি রাসূলুল্লাহ চলে যাচ্ছি, তবে শুনে রেখে দে, আল্লাহ পাক যেদিনে আমাকে এই মক্কায় ঢোকাবে ওই দিনে আর বুঝতে পারবি সেদিন আমি জিরো হব না, আমি হিরো হয়ে আসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। উসমান বিন তালহার মতো নেতা ওদিনকে মুখ বাঁকিয়েছিল, চুল ধরতে মূল নেই, মা বাপ কেউ নেই, পাশে জনগণ কেউ নেই। এই শোনেন, বেঈমানদের সবসময় অহংকার ছিল যে আমাদের সৈন্য বেশি, আমাদের অস্ত্র বেশি। আর সাহাবীদের সবসময় ঈমান ছিল আমাদের সঙ্গে আল্লাহ রয়েছে। এই সুবহানাল্লাহ বলবেন না? আমাদের সঙ্গে কে আছে? আল্লাহ আছে। এই জন্য তিনশো তেরো জন, ওদিকে এক হাজার। সুবহানাল্লাহ বলেন। সাহায্য কে করেছে? কে করেছে? এই এখানে সাহায্য করবেন কে? আল্লাহ। আমার রসুলকে ওই রকম বলেছিল। অনেকে বলে না কি ক্ষমতা আছে, ও চুল ধরতে মূল আছে। আরে আব্বাসের কাছে সব থেকে বড় ঈমান আছে। জোরে বলে না সুবহানাল্লাহ। আরে অস্ত্র নেই, আমরা অস্ত্রধারী নই, আমাদের নবী কাউকে অস্ত্র দিয়ে টাচ করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ কাউকে অন্যায় ভাবে একটা চড় রাসূলুল্লাহ মারেনি। এই শিক্ষা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিয়ে গেছে, আর সেই আদর্শ নিয়েই আব্বাস ভাইজান চলছেন, আমরা তার পিছনে আছি ইনশাআল্লাহ। আমরা অস্ত্রে বিশ্বাসী নয়, আমরা আল্লাহ বিশ্বাসী। হ্যাঁ, এই শোনেন, বেশ কিছুদিন আগে শুনলেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্ত্র নিয়ে কি করেছে? আছে না? আসলে ওরা জানে না তাই বলেছে, ওরা তো ইসলামিক ইতিহাস পড়ে না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছিল। আচ্ছা বলেন, একটা দিন আব্বাস ভাইজানের এমন ছিল, এই ভাওর থেকে আপনার কাঁদতে কাঁদতে যেতে হয়নি? যেতে হয়নি? আজকে সেই ভাঙড়ে এলে আর কাঁদতে হয়?
হ্যাঁ, বেনামাজি যুবকগুলো পাগলের মতো ছোটে। এরা বলে সব যত বেনামাজিগুলো ওর ভক্ত। আর এটাই তো ভালো, তেলা মাথায় তেল দেওয়া যায়, আর যে মাথায় তেল নেই ওই মাথায় তেল দিয়ে দেন না। গুতো আছে না নেই? নামাজির কাছে গিয়ে উনি নামাজের দাওয়াত দেবে। হ্যাঁ, একটা যুবক মদখোর, গেঁজাখোর, তাড়িখোর, ওকে সঙ্গে করে নিয়ে নামাজের কাতারে দাঁড় করাও না। হ্যাঁ, এই তো দেখো, হ্যাঁ, এক বছর আগে ও দাঁড়িয়ে একটু একটু, আজ কি অবস্থা আমি তো আপনাদের দেখিয়ে দিলাম। এই জন্য যারা বলে আব্বাস আব্বাস ভাইজানের সঙ্গে সব যুবক ছেলেগুলো এ তোমরা থাকবে, ওরা যত যাই বলুক, হ্যাঁ আব্বাস ভাইজান নিজের মন গড়া কথা বলে না, এটা খেয়াল রাখবে। বললে অনেক দোষ রে ভাই, আবার গাড়ি আটকাবে না তো? হ্যাঁ আমি দুর্বল, মানে আল্লাহর কি এক ঘা মারলি মরে যাবো। হ্যাঁ দরুদ শরীফ, আল্লাহুম্মা আল্লাহুম্মা আল্লাহুম্মা। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, যাই হোক, নবী আমার দিন দুনিয়া বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার মক্কা থেকে মদিনা থেকে আবার যখন মক্কা শরীফে চলে গেলেন, ও আমার মেয়েরা, সেদিন নবী আমার আবু বকরকে নিয়ে আল্লাহ নবী মদিনায় এসেছিলেন। যেদিনে মক্কায় ঢুকেছিলেন আল্লাহ নবীর সঙ্গে সাহাবীর সংখ্যা ছিল সাড়ে দশ হাজার। সুবহানাল্লাহ। এই কত রাসূলুল্লাহ মক্কা থেকে আবু বকরকে আর দু একজন সঙ্গীকে নিয়ে মদিনায় এসেছিলেন। আবার যখন মক্কা ফতে হলো, রসুল যাচ্ছেন তো সঙ্গী সাড়ে দশ হাজার সাহাবী। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার মেয়েরা, নবী আমার মদিনা শরীফ থেকে মক্কায় চলে গেলেন। মক্কার মানুষেরা ভীতু হয়ে গেল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ছেড়ে দেবে না, যে মুহাম্মাদের মাথার উপরে উটের ভুঁড়ি চাপিয়েছি, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলাতে কাপড়ের ফাঁস দিয়ে দিয়েছি, যে মুহাম্মদকে মেরে কাবা শরীফের মাথা ফেলে রেখে দিয়েছিলাম। আল্লাহ নবী মক্কায় ঢুকে বললেন, ও মক্কার মানুষেরা, আমি রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে প্রতিশোধ নেওয়ার জন্য পাঠান নাই, আল্লাহ আমাকে ক্ষমা করার জন্য পাঠিয়েছে। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা আমাদের মারবে, আমরা তোমাদের জন্য বদদোয়া করব না। কি বদদোয়া করব? হ্যাঁ, এটাই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ। আপনাকে গালি দিল, আপনি পাল্টা গালি দিলেন, শোধ হয়ে গেল। ওই সময় আল্লাহ আপনাকে হেদায়েত করুক, তাহলেই বুঝবো আব্বাস ভাইজানের ভক্ত। আর ও গাল দিয়েছে, আমি এবারে রুখে দাঁড়াবো। তবে আবার কিছু কিছু জায়গায় দাঁড়াতেও হয়, স্থানকাল পাত্র আছে না, হ্যাঁ, স্থানকাল পাত্র না বুঝলে তো মাথা ফাটিয়ে ফেলবে মেরে। হ্যাঁ, তবে চেষ্টা করবে ক্ষমা করার, চেষ্টা করবেন ক্ষমা করার। যখন দেখবো একেবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন তো একটু রাগ দেখাতে হবে না, হবে না। বেড়াল কুকুরের সঙ্গে পারে? বেড়াল শুধু লাফায়, কি গোপ ফুলাচ্ছে, গোপ ফুলাবে, যেন মারামারি করবেন না। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার মক্কাবাসীদের ক্ষমা করে দিয়েছিলেন। শুধু তাই নয়, ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী কাবা শরীফের মূর্তি বার করে দিয়ে আল্লাহ নবী বলেছিলেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসেছে, বাতিল দূরীভূত হবে। নবী আমার দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবীর সব থেকে বড় দুশ্মন ছিলেন, যে আল্লাহ নবীকে সব থেকে বেশি কাঁদিয়েছিল উহুদের যুদ্ধে হিন্দা। কে? হিন্দা, হিন্দা যে আমির হামজা কলিজা চিবিয়েছিল। হ্যাঁ, রাসূলুল্লাহ চাচা আমির হামজা লজ্জাস্থান কেটে মালা করেছিল, চোখ তুলেছিল, কান কেটেছিল, নাক কেটেছিল, বুক ফেড়ে কলিজা বার করে টুকরো টুকরো করে চিবিয়েছিল। ওই হিন্দা মুড়ি দিয়ে এসছে, মুহাম্মদ আমাকে ক্ষমা করে দাও। অন্যই বলল, কে? এই তুমি কে? হিন্দা ওই সবাই বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্য কেউ নয়, উহুদের ময়দানে আপনার চাচা হযরত আমির হামজার কলিজা চিবিয়েছিলাম, আমি সেই হিন্দা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি যদি তওবা পড়ি, কলেমা যদি পড়ি, আমার আল্লাহ কি আমার জীবনের গুনাহ মাফ করে দেবেন? আল্লাহ নবী কেঁদে ফেলেছিলেন, হিন্দা রে, এ হিন্দা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আল্লাহ তোকে ক্ষমা করে দেবে যদি একবার পড়ে নিস কলমা লা ইলাহা ইল্লাল্লাহ। এই হাতিয়ারদের আওয়াজ এইরকম না, আমি সব খাল খুলে বলবো, জোরে বল লা ইলাহা। এই যুবকেরা জোরে বলো, যারা মুরব্বী আসতে পারে, যুবকেরা জোরে বল লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হিন্দা, ও আমার রাসূল বললেন, হিন্দা রে, আল্লাহ তোকে ক্ষমা ক্ষমা করেছে, আমি মুহাম্মাদও ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, আমরা প্রতিশোধ নেওয়ায় বিশ্বাসী নয়, আমরা ক্ষমা করায় বিশ্বাসী। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আমাদের থেকে দূরে রয়েছে, আজকে এই মাহফিল থেকে আমি ঘোষণা এটাই দিতে চাই, তোমরা ভুল করেছো, ফিরে এসো, দাড়িওয়ালা টুপিওয়ালা দলে হয়ে যাও। মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বংশের সঙ্গী হয়ে যাও। আল্লাহ চাইলে এই ওসিলায় ময়দানে মাহশরে আপনাকে ক্ষমা করেও দিতে পারে। হ্যাঁ, ভুল করেছেন, ভুল করেছেন, ভুল হয়ে গেছে, তওবা করুন, ফিরে আসেন। আমরা আপনাদের ঠেলে দেবো না, দেবো নাকি? এই কেউ যদি আমাদের কাছে আসতে চায় আমরা ঠেলে দেবো? আমরা তাকে ক্ষমা করে দিয়ে আমাদের বুকে জড়িয়ে নেবো। সুবহানাল্লাহ বলে, তুমি আমার ভাই। হ্যাঁ, ও আমার ভাইয়ারা, সোনা মানিকেরা, কি হলো বৌদি? কেউ মানে গালাগাল দিচ্ছে নাকি যে আজকে আবার হেজবুল্লাহ এরা বস করতেছে কেন? হচ্ছে না? হ্যাঁ ধরো। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার ওই দিনে বলেছিলেন, হিন্দারে তুই আমার চাচা হযরত আমির হামজার কলিজা চিবিয়েছিলিস, আমি রাসূলুল্লাহ ওই দিনে এত জোরে কেঁদেছিলাম, আরো কোনদিন অত জোরে কাঁদি না রে, যা যা ক্ষমা করে দিলাম আমি রে হামজা। এই হিন্দা, তবে শুনে রাখ, আমি রাসূলুল্লাহ যতদিন হায়াতে রয়েছি আমার সম্মুখে আসবি না। সুবহানাল্লাহ। যা, আল্লাহ তোকে ক্ষমা করেছে, আমার সামনে আসিসনি কোনোদিন। হিন্দা বা রসুলের সম্মুখে আসতেন না। রসুল কেমন ক্ষমা করতেন। মক্কা থেকে মদিনায় গিয়ে চাবি সেই তার হাতে, রসুলুল্লাহ আবার গিয়ে বললেন, এই তুমি একদিন আমাকে মা মরা বলেছিলে। এখন অনেকে বলে না অমুকের চুল ধরতে মূল নেই, আছে না? তোর আছে? তোর তো চুলই নেই, তা ধরবে কি? ওর তো আমার চুল আছে, তোর তো চুলই নেই, তোর তো তোর মূলটা ওপড়াবে কি করে? আল্লাহ।